Hello, welcome back to another mini vlog. Bangla বছরের শুরুটা একটু অন্যরকমেরভাবে কাটাবো বলে ভেবেছিলাম। আজকে নৈহাটিতে যাব বড়মার কাছে পুজো দিয়ে আসতে। অনেকদিন ধরেই ভাবনা চিন্তা করছিলাম বড়মার কাছে পুজো দিয়ে আসবো, তা আজকেই ভাবলাম পুজোটা দিয়ে আসি। বাংলা বছরের প্রথম শনিবারই আমি যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। তাই সকাল সকাল স্নান করে নিয়ে এখন ঘরে এসে বেডটা তাড়াতাড়ি করে ক্লিন করে নিয়েছি। তারপর মাথাটা অল্প একটুখানি আঁচড়ে ঠাকুর প্রণাম করে নিচ্ছি। আসলে কি বলতো, অনেকদিন ধরে ভাবা সত্ত্বেও ভাবছিলাম আজ যাব কাল যাব করতে করতে যাওয়াই হচ্ছিল না। আর যতদিন না মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে আসছিলাম ততদিন যেন মনটা হালকাই হচ্ছিল না। তাই জন্য ভাবলাম আজকে গিয়ে দিয়েই আসতে হবে পুজোটা, নয়তো ভালোই লাগছে না কিছু আমার। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, চলো এবার তাহলে মন্দিরের উদ্দেশ্যে বেরোনো যাক। আমি অবশ্য অনেক সকাল সকাল বাড়িতে বেরিয়েছি, নয়তো মায়ের মন্দিরে অনেক বড় লম্বা একটা লাইন পড়ে যায়, তাই জন্য। আমাদের বাড়িতে জবা ফুল গাছে অনেক ফুল ফোটে জানো তো, তাই জন্য ভেবেছিলাম আজকে মায়ের জন্য বাড়ি থেকেই ফুল তুলে নিয়ে যাব। তো অল্প কয়েকটা ফুল পেয়েছিলাম, বেশি ফুল পাইনি যেহেতু হাতে নাগাল পাচ্ছিলাম না, তাই জন্য। এখন বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম হচ্ছে মিষ্টির দোকানে মায়ের জন্য প্রসাদ কিনতে। নৈহাটিতে গিয়েও অনেক মিষ্টির দোকান আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমি ভাবলাম এখান থেকেই কিনে নেওয়াটা বেটার অপশান হবে, তাই জন্য এখান থেকেই সব কিছু নিয়ে যাচ্ছি। তারপর স্টেশনে গিয়ে খানিকক্ষণ ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আর আমি যাব চুঁচুড়া ঘাট পার করে নৈহাটি, ব্যান্ডেল দিয়েও যাওয়া যায়, সেখানে গেলে আবার ট্রেন চেঞ্জ করতে হয়, তাই জন্য ভাবলাম চুঁচুড়া ঘাট থেকেই নৈহাটি যাওয়াটা বেটার অপশান হবে, তার সাথে শর্টকাটও হবে বলতে পারো। তো এখন চলে এসেছি চুঁচুড়া স্টেশন, সেখান থেকে একটা ম্যাজিক গাড়ি করে সোজা চলে যাবো চুঁচুড়া ঘাটের উদ্দেশ্যে। চুঁচুড়া ফেরিঘাটে গিয়ে টিকিটটা তাড়াতাড়ি করে কেটে নিয়ে এখন চলে এলাম লঞ্চ পারাপারের জন্য। আর দেখো গঙ্গার এই শান্ত জলটাকে দেখে মনে হচ্ছিল এই গরমের মধ্যে একটুখানি ডুব দিয়ে আসি, এত সুন্দর জলটা দেখতে লাগছিল। তো এখন চলে এসেছি ফেরিঘাট পারাপার করে নৈহাটি ফেরিঘাটে। এখান থেকে মাত্র পাঁচ মিনিট মতো লাগে বড়মার মন্দির, কিন্তু দেখতেই পাচ্ছ কত বড় লম্বা একটা লাইন পড়েছে। তো এই লাইনে দাঁড়িয়ে এখন মন্দিরের ভেতর ঢুকতে হবে। আর সত্যি কথা বলতে গেলে তোমরাও যখন মায়ের কাছে পুজো দিতে আসবে অবশ্যই সময়সূচিটা জেনেই আসবে, নয়তো কী বলতো এই গরমের মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তো মায়ের মন্দির খোলা হচ্ছে সকাল আটটার সময়, আর সকাল আটটা থেকে দুপুরের পর্যন্ত মায়ের মন্দির খোলা থাকে। তারপর দুপুরবেলা মায়ের মন্দির একবার বন্ধ করা হয় ভোগ প্রসাদ দেয় বলে, আর তারপর বিকেলবেলা মায়ের মন্দির খোলা থাকে ওই সন্ধ্যা আরতির জন্য। সন্ধ্যা আরতি বিকেল ছটার সময় হয়, বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত মায়ের মন্দির খোলা থাকে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, চলো এবার তাহলে মন্দিরের ভেতর ঢোকা যাক। এই মন্দিরটা একেবারে নতুন বানিয়েছে, এক বছর হয়নি। আর এখানে কিন্তু মায়ের নতুন আর এখানে কিন্তু মায়ের নতুন মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে। মন্দিরে ঢুকতে ঢুকতে প্রায় দেখতেই পাচ্ছ পৌনে দশটার মতো বেজে গেছে। আর মন্দিরের ভেতর প্রচুর ভিড় ছিল, এত মানুষ যে মায়ের ভক্ত হয়ে মায়ের কাছে আসবে সেটা সত্যি অবিশ্বাস্য। আমিও অবশ্য মায়ের ভক্ত, আর মায়ের কাছে যতজন মানুষ এসছে সবাই নিজস্ব কিছু মনস্কামনা নিয়েই এসছে। আমিও অবশ্য মায়ের কাছে একটা মনস্কামনা নিয়ে এসেছি এবং আমি মাকে দেখে বিশ্বাস করবে না মনে একটা অদ্ভুত রকমের স্বস্তি পেলাম। তোমরাও মাকে দর্শন করে নাও এবং নিজেদের মনস্কামনা চেয়ে নিতে পারো।
এখন পুজো দেওয়া হয়ে গেছে, মায়ের মন্দির থেকে বেরিয়ে সোজা বাড়ি ফেরবার পথে রওনা দিয়েছি। তার আগে ভাবলাম কিছু খাবার খাওয়া যাক, কারণ কি প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। খালি পেটে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই জন্য এখানে একটা নিরামিষ কচুরির দোকানে গেছিলাম কচুরি খেতে। এই কচুরির দোকানে দেখেছিলাম অনেক ইউটিউবাররাই এসেছিলো, বেশ ভালো হিঙের কচুরি পাওয়া যায়। আমি অবশ্য ফার্স্ট টাইম হিঙের কচুরি ট্রাই করছি। দুটো কচুরি কিনে নিয়েছিলাম আর সেটাই এখন এখানে বসে বসে খেলাম। আসলে কী বলতো, পুজো দেওয়ার পর মন্দিরে বেশিক্ষণ থাকতেও দেয় না, তাই জন্য এখানে সবাই এসে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফেরবার পথে রওনা দেয়। আমারও খাওয়া হয়ে গেল, চলো এবার বাড়ি ফেরবার পথে রওনা দিই। আজকে মিনি ব্লগটা এইটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। বাই।